আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব সবজি খিচুড়ি। আমি চুলায় একটা পাতিল দিয়ে দিলাম, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, চারটা পাঁচটা কাঁচামরিচ আমি চিড়ে নিলাম। চিড়ে তেলে একটু ভেজে নেব। ভেজে যখন লাল হয়ে যাবে তখন রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা যেন না পড়ে যায় তা সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একসাথে দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখন আমি মশলাটা কষানোর পর সবজিগুলো দিয়ে দেব। আসলে আমার ঘরে থাকা যে যা ছিল সেই উপকরণ দিয়েই আমি আজ খিচুড়িটা রান্না করছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এক সময় আমি আসলে রান্না করতে পারতাম না, তাই শাশুড়ির কাছে কত কথা শুনেছি, কত বকা শুনেছি, অথচ কোনো দিন হাতে ধরে শাশুড়ি একটা কাজ আমায় শিখায় নাই। আজ আলহামদুলিল্লাহ আমি অনেক কিছুই রান্না করতে পারি, কারণ মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই। ইচ্ছা করলে মেয়েরা সব পারে। আর বিয়ের আগে তো মেয়েদের জীবন কাটে আদরে আহ্লাদে, আর বিয়ের পর শাশুড়ির অত্যাচারে জীবনটা হয়ে যায় অন্যরকম। আমি এদিকে মশলাটা সবজিগুলো কষানোর পর আমি চাল ডাল দিয়ে দিলাম। চাল ডাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নিয়ে পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দেব। ঢেকে চালগুলো একটু ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে, যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ঢেকে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেব। আসলে মেয়েদের জন্য কাজ কাম সবই সহজ, কিন্তু বিয়ের আগে জীবনটা অন্যরকম থাকে তো, বাবা মার ঘরে থাকলে তো মেয়েদের কাজকাম করতে হয় না, এই জন্য হয়তো বা কাজটা শিখতে একটু দেরি হয়, এটাই শাশুড়িরা বোঝে না। এদিকে আমার খিচুড়িটা প্রায় রান্না হয়ে গেছে। আমি এদিকে চুলায় একটি ডিম ভেজে নেব।
কারণ খিচুড়ির সাথে ছেলে ডিম ভাজি খাবে, তাই বায়না করছে। আমি ডিমটা ভেজে নেব, উল্টো পুল্টো করে ডিমটা ভালোভাবে ভেজে নেব। আসলে বিপদে না পড়লে কোনো কিছু শেখা হয় না, বিপদে পড়ে অনেক কিছু শিখে গেছি। বিপদে পড়লে মানুষ চেনা যায়, কে কেমন ভালোবাসে তাও বোঝা যায়। দেখুন এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়েছে। এখন এখন আমি আমার ছেলেকে খেতে দেব। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।